কেউ বুঝে না মনের বাতাও আমি লই না, প্রেমের মাঝে এত তাও আগে বুঝি না।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল ক্রিসমাস ডের দিন রামপুরহাট স্প্যাস্টিক্স হ্যান্ডিক্যাপ সোসাইটির থেকে আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে রামপুরহাট নিউ টাউনে। হোমের সমস্ত বাচ্চাদের নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম। আজ আমরা রামপুরহাট নিউ টাউনে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম একটা পিকনিকের, কারণ আজ হচ্ছে ক্রিসমাস ডে। আপনারা তো সবাই জানেন যে আমরা স্পেশাল বাচ্চা নিয়ে কাজ করি, মানে যারা আমার বা আপনার মতো নর্মাল নয়, নর্মালভাবে জীবনযাপন করতে তাদের অনেক অসুবিধা হয়। আমরাও চেষ্টা করি এই স্পেশাল দিনগুলোতে তাদেরকে একটু স্পেশাল ফিল করানো। সেই উদ্দেশ্যেই আজকের অ্যারেঞ্জমেন্ট শুধু ওদের জন্য।
স্টার্ট। ভালো ব্যালেন্স করছে।
গাড়ি রাখবেন না, আমাদের নিজস্ব পার্কিং আছে, সেখানে গাড়ি রাখবেন।
আরে আরে বাবা রে,
পার্কের ভিতরে আসছেন, তিনাদিকে বলবো
দিলে তো হ্যাঁ
পার্কিং করবেন
রে
পার্কিং আছে, ভিতরে পার্কিং করুন।
এইভাবেই বাচ্চারা অনেক আনন্দ করেছিল আজকে সারাটা দিন জুড়ে। ওদের এই আনন্দ দেখে আমাদেরও যেন মনটা ভরে যায়।
কেউ বুঝে না মনের বাতাও আমি লই না, প্রেমের মাঝে এত তাও আগে বুঝি না। আমি জানতাম যদি অন্য চাতে বাজবি চল গো, আমি করতাম নালে আপন তৈয়া তৈয়া লাগতাম বল। আমি করতাম নালে আপন তৈয়া তৈয়া লাগতাম বল। লা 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 লা।
খুব সুন্দর, খুবই সুন্দর। Merry Christmas.
সবাই বলো মেরি ক্রিসমাস।
বাচ্চারা এই কেক কাটিংটা খুব বেশি এনজয় করে, সেই কারণে আমি ছুতো পেলেই ওদের জন্য কেক নিয়ে আসি আর সবাই মিলে এইভাবে একসাথে কাটি। যাই হোক, সমস্ত মজা আড্ডার পরে এবার এলো খাওয়া দাওয়ার পালা। আজকের মেনুতে ছিল fried rice, chilli chicken, Kashmiri আলুর দম, মাটন, দই, মিষ্টি, পাঁপড়। তো বাচ্চারাও খুব আনন্দ করেই খাবার খেয়েছিল। বাচ্চাদের সাথে সাথে অনেক বড়রাও বসে গিয়েছিল, কারণ একসাথে সবাই মিলে তো খেতে বসা যাবে না, একটা গ্রুপের হয়ে গেলে তখন আরেকটা, আর বাচ্চাদেরও সামলেও রাখতে হবে। তো এই আর কি, এইভাবেই আজকের দিনটা খুব সুন্দরভাবেই আমাদের সববার কেটে গেল। আপনাদের ক্রিসমাস ডে কেমন কাটলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদেরও খুব ভালো কেটেছে।
কেমন খাবার দাবার ভালো? তোমার নাম কি? কি নাম? ও ঠিক আছে, খাবার খেয়ে নাও, খেয়ে নাও। দিচ্ছে, মাংস আসছে।
আমাদের পিকনিক তো এইভাবেই কেটে গেল। আজকের ভ্লগটিও আমি এখানেই শেষ করছি। আপনারা কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবেন যে আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আমার সাথে আপনাদের দেখা হবে আবার অন্য কোনো একটি ভ্লগে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা।